নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আইনি লড়াই করে এক দশক পর ভোটাধিকার ফিরিয়ে পেলেন অঞ্জলি, স্বস্তির নিঃশ্বাস। ট্রাফিক পুলিশ বেহাল সড়কের সংস্কারে কৃতজ্ঞতা জ্ঞাপন শিলচরের সচেতন নাগরিকদের। উধারবন্দের বিধায়কের বাড়ি ঢেলছোড়া দূরত্বে জল প্রকল্পের অচলাবস্থা, প্রচন্ড ক্ষোভ গ্রাহকদের। লক্ষ্মীপুরে বৃহৎ পরিমাণের চোরাকাঠ জব্দ। পুলিশের অভিযানে ফরেস্ট রেঞ্জ অফিসের পার্শ্ববর্তী বরাক নদী থেকে জব্দ বৃহৎ পরিমাণের চেরাকাঠ। ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক। শ্রেণীকক্ষগুলিতে না আছে ফ্যান, না আছে জানালা, চূড়ান্ত অবস্থা কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এবার বিস্তারিত সংবাদ। এক দশক আইনি লড়াই করে ভোটাধিকার ফিরে পেলেন অঞ্জলি রায়। দুই হাজার বারো সালে বিদেশি ট্রাইব্যুনালের নোটিশ পেয়েছিলেন কাটিগড়ার বাসিন্দা অর্জুন নমশূদ্র ও তার দিদি অঞ্জলি রায়। নোটিশ পেয়ে ভাই অর্জুন চরমপন্থা বেছে নেন, তবে তিনি সাহসের সঙ্গে আইনি লড়াই শুরু করেন। এই লড়াইয়ে দুই হাজার পনেরো সালে তিনি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেন, কিন্তু পাননি ভোটাধিকার। হাল ছাড়েননি, লড়াই চালিয়ে যান। প্রায় এক দশক পর ভারতীয় নাগরিক হিসেবে তার ভোটাধিকার ফিরে পান। ভোটাধিকার না থাকায় এক সময় ছিনিয়ে নেওয়া হয়েছিল তার সব ধরনের সরকারি সুবিধা। এবার ভোটার আইডি কার্ড হাতে পেয়ে তিনি জানিয়েছেন, অন্তত জীবনের বাকি দিনগুলো মাথা উঁচু করে বাঁচবেন। অঞ্জলি বলেন, আমি দুই হাজার বারো সালে নোটিশ পাওয়ার পর খানিকটা ঘাবড়ে গিয়েছিলাম, তবে সাহস হারাইনি। এর কিছুদিন পর আমার ছোট ভাই অর্জুনের নামেও একই নোটিশ আসে, তবে সে ভয় পেয়ে আত্মহত্যা করে। প্রায় এক দশক পর আমার মায়ের নামেও নোটিশ জারি হয়েছিল এবং তিনি আদালতে হাজির হয়ে নাগরিকত্ব প্রমাণ করে ফিরেছেন। প্রায় এক দশক অপেক্ষা করার পর এবার আমার নাম পুনরায় তালিকায় উঠে এসেছে, জানালেন অঞ্জলি। তবে এই দশ বছর আমি সে যন্ত্রণা ভোগ করেছি, এর ভাগ শুধু আমাকেই নিতে হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তো রায় হয়েছে আরো আর পরে দশ বছর হয়ে গেছে আর আমি ভোট দিই আর না, মানে আমার একটা দুঃখ লাগছে। আইডি কার্ড আর না, আর ভোটও দিতাম পারি আর না, বাইরে তো ওরকম ওটা হইলো, আমার মনে খুব কষ্ট আইতো। আরে আমার রায় হইলো তখন আমার ভোট আর না, ভোট দিতাম পারি আর না। প্রত্যেক তালিকায় তালিকায় আয় আইয়া তো ফটো লাগাইলে আমার ভোট আয় না করি আমি ভোট দিই না, মনে মনে একটা দুঃখ লাগে আর কিরকম লাগে, সবে ভোট দিচ্ছে আর আমার যেন ভোটটা আর না, ওরকম আমার চলছে, মনে একটা শান্তি নাই। এই ভোটের কাগজ নাই করিয়া আমার I card I কার্ডও বনছে না, প্যান কার্ডও না, আধার কার্ডও না, তারপরে ব্যাংক অ্যাকাউন্টও আমি কিছু খুলতাম পারছি না এই ভোটার আইডির কারণে।
তো আমি মনে দুঃখ লইয়া বই দিছি, তা চলিয়ার ফিরিয়ার আর মনে একটা কষ্ট লইয়া চলিয়ার।
আপনার এরিয়াতে যে বিএসএফ এর বহুত মানুষের বর্ডারে মানে ভিতরে সবজি করতে দেয়, কিন্তু আপনার বর্ডারটা কার্ড না দিলে আপনার দিতে না।
না আমার না আমার দিত না, আমার আইডি কার্ড নাই, আর ভোটার সবজির কার্ড বানাইতে দিত না।
ওটা পুরোটা কই না সবজি করতে দেয়,
আমার তো আমরা এইদিকে হইল ভোটার আইডি কার্ড থাকলে, আধার কার্ড থাকলে এই যে বর্ডারের ভিতরে জালির ভিতরে ঢুকতে দে, একটা কার্ড বানাই। এই কার্ড আমার বনের না করে আমি বর্ডারের ভিতরেও যাইতাম পারি না, মানে আমার এটা বনের না, আর আমি সবজিতেও যাইতাম পারি না। বর্তমানে জালির ভিতরেও আমার ঢুকতে দেয় না, আমার কোনো যে ডকুমেন্ট নাই করিয়া।
বাকি সবজি কাটতে দেয়।
সবেও করে যার যার I voter বানাইয়া ইয়ে করছে, বর্ডার পাস করছেন তারা করতে পারে। আমার আর বর্ডার পাস নাই, আর ইয়ে করতাম পারি না, ভিতরে ঢুকতামও পারি না।
আপনার যে মানে নাম যে উঠে না, আপনি করে খুঁজতেন বিএলও বা
তো বিএলডি আমরা দুই তিনবার কইছি, খালি কয় হইব হইব। আমি দিছি ফটো নিছে, নাম নির্দেশ সপ্তাহ আনিয়া ফটো উটো গুলো আনিয়া ইয়ে অফিসে দিছি আমি, দিলেও তো আমি আর হইছে না। বারবার তাইরে জিগাইতাম কিতাব আমার বুটো নাম লাগে নাকি, আয় না কেন, হয় এমনি আইব। আমার ওলা শান্ত দি শান্ত দি আইজ মনে হয় আট দশ বছর তাকি রাখছে। এখন আর আমি কইও না তাইরে, এখন শুনছি তাই বদলি খাই দিছে, এখন আর সে হইছে তার কাছে আর গেছিও না। এই একজনে ভাবছই না যত বছর থাকি আর তাই কোনো নতুন বইছে নিয়া তানে আর আমি কইছিও না, কইলে কিবা চেষ্টা করলাম, আমি তানে কইছি না। ওরকম আমি মনের দুঃখ লইয়া বই দিছি। ওই ওইটা ওরকম হতো তারা বা বানাইলে কিতা লাগে, আমি বারবার তারারে দিলাম, ফটো দিলাম, দুইবার করে ফটো দিছি, ও না আমি অফিসে তারা জমা দিছে, তবে তো আমার আর কিছু হইল না। ওটাও আমি মনে লইয়া বুয়া খাই আর নেওয়া যেন তেন যেন ঠাকুরের পূজা। আর যদি আমার আরো তো বাই হল গেছেন গিয়া আমার ইয়ে ভিডিও করিয়া আনছেন, কইছি এখন তারা সম্বলে আমি বই দিছি, তারা সাহসে আমি বই দিছি। কোনো কোনো দিন আমার বাই হলে আমারে ইয়ে দেইতে দেবা বানাইয়া, আমি তো এটা গাইয়াও দিছি। সেই দিন আমার বাইয়ে গিয়ে ওখানে করছেন বলে আমার ওরকম জানে চাই, আমার বাইয়ে দুঃখে আত্মহত্যা করছে, আমারও জানে খালি চেয়ারার ব্যস্ত ইয়া বাইয়ে বুঝছে না, কাজ করে দিছে। একবার আমি ওরকম হয়ে যেতাম, একবার হয় দূর বাইয়ে বুঝছে না করে আমিও অত বড় সংসারটা নষ্ট করবার কাম নাই। বাই আসলো ছোট বুঝছে না, হে করেছে, আমি তো এই খলির প্রত্যেক বুড়া বেটি, ও কারণে আমি এটা করছি না। না আমার দশ নাই পাঁচ নাই এক বাই, আমি বাইর রকম কাজ করতাম পারি। আর একবার অন্য শিলচর অফিসও আইছি, ম্যাডাম এখন আমার কইছেন বোন ভাই এরকম করছে, তুমি এরকম করিও না, ভাই বুঝছে না, তুমি এরকম করিও না। আমি এটা বুঝি দুঃখ ভাইয়ের বই, এক ভাই আর এক বই, তোমারও মনেও কষ্ট, ভাইয়ে করছে তো তুমিও করতা, এটা করিও না। আমার একজনে বুঝাইছে, আমি নিজে নিজেও একটু বুঝাইছি সরে আমার মনরে, আর আমারও মনে চাইছি।
শিলচরের বেহাল অবস্থায় পড়ে থাকা সড়ক সংস্কার করতে এবার ট্রাফিক পুলিশকে এগিয়ে আসতে দেখা গেছে। জনগণকে নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে বিভিন্ন এলাকায় ট্রাফিক পুলিশ সড়ক সংস্কারের কাজে হাত দিয়েছেন। আগেও এমন দৃশ্য দেখা গেছে। বর্তমান সময়ে রাস্তা নিয়ে বিভিন্ন স্থানে প্রতিবাদ করা হয়েছে। অনেক সংস্থা সংগঠন নিজেরাই রাস্তায় মাটি ঢেলে সড়ক ঠিক করতে দেখা গেছে। এবার আবারও দেখা গেল ট্রাফিক পুলিশকে সড়ক ঠিক করতে। কিছুদিন পর পর দেখা যাচ্ছে ট্রাফিক পুলিশকে এই ভূমিকা পালন করতে, যা শহরবাসী বলছেন শুভ লক্ষণ এবং তারা আশা করছেন তা দেখে প্রশাসনের কর্তা ব্যক্তিরা অবশ্যই নিজেদের দায়িত্ব আসলে কি তা বুঝবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি জাকির হোসেন লস্করের প্রতিবেদন। উধারবন্দের বিধায়কের বাড়ি ঢিলছোড়া দূরত্বে জল প্রকল্পের অচলাবস্থা। খাসপুর চা বাগানের এই প্রকল্প থেকে আট দিন ধরে জল সরবরাহ বন্ধ। বাগান কর্তৃপক্ষকে এ বিষয়ে বলা হলেও চরম উদাসীনতার অভিযোগ স্থানীয় জনগণের তাদের বিরুদ্ধে। আজ ভিআইপি সড়ক সংলগ্ন প্রকল্পটির সামনে দাঁড়িয়ে নিয়ে প্রচন্ড ক্ষোভ ব্যক্ত করলেন গ্রাহকরা। বিদ্যুৎ দত্ত, নিলয় দাস, শিবানী চক্রবর্তী, স্বরাজ দাস ও যতীন্দ্র তন্তুবাই সহ অন্যান্যরা অভিযোগ করেছেন প্রকল্পের মোটর অকেজো হয়ে পড়ায় এই অচল অবস্থা সৃষ্টি হয়েছে। অথচ অরুণাবন বাগান কর্তৃপক্ষ মোটর ঠিক করে দিতে গড়িমসি করছেন। তারা আরও বলেন, বাগানের জমিতে খাসপুর জল সরবরাহ প্রকল্প নির্মাণ হওয়ায় পরিচালনার দায়িত্ব অরুণাবন বাগান সমঝে নিয়েছিল। আর অরুণাবন বাগানের ফাঁড়ি বাগান খাসপুরে প্রকল্প থেকেও এভাবে বিশুদ্ধ পানীয় জলের সমস্যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেও জনগণ উষ্মা প্রকাশ করতে শোনা যায়। এদিকে প্রশ্ন উঠছে, আট দিন ধরে বাড়ির পাশের প্রকল্প বন্ধ, আর বিধায়ক মিহিরকান্তি সোম কি বিষয়টি সম্পর্কে অবহিত হননি? নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ওয়াটার সাপ্লাই প্রকল্পের জল বন্ধ, কারণ এখানে শুনতেছি মোটর নষ্ট হয়েছে, তাই আমরা এখানে জল পাইতেছি না। আর এখানে নদী থেকে জল উঠিয়ে দেওয়া হয় সব সময়, তার মধ্যে অনেক অনেক সময় ঔষধ দেওয়া হয়, অনেক সময় ঔষধ দেওয়া হয় না, কোনো কোনো সময় গুলা জলও খাইতে হয় আমাদের। তাই আমরা জনগণ এখানে আট দিন থেকে জল না পাওয়ার কারণে আমরা এখানে সব জড়ো হইয়া এটা সাংবাদিক
এটা কেন জল পাইরা না আপনারা?
জল আমরা পাইতেছি না, এখানে মোটর নষ্ট, আট দিন থেকে মোটর নষ্ট। তা বাগানে এটা বাগানে মেনটেন্স করে, তো বাগানে এটারে শিলচর দিয়েছে, তো শিলচর থেকে এখনো কোনো ঠিক হয় নাই, তাই জল
বাগানে বাগানে ইয়ে করে
কর্তৃপক্ষ, বাগান কর্তৃপক্ষ কি কয়?
বাগান করতে বলতেছে আজকে আসবে কালকে আসবে, এটাই বলতে বলতে না, কমিটি তো এখানে নাই, এখানে বাগানের আওতায় চলতেছে, এখানে কোনো কমিটি নাই,
এটা কমিটি কি করে? কমিটি নাই, কমিটি ছাড়া চলেননি।
কমিটি ছাড়া এখানে বাগানেই মেনটেন্স করতেছে, তাই কোনো কমিটি নাই।
ম্যানেজারে ম্যানেজারে কইছে জল দিব এর লেগি তো।
তো আপনারা আপনারা বিভাগীয় ডিপার্টমেন্টের কেউ সঙ্গে যোগাযোগ করছেননি?
আমরা তো আগে একবার যোগাযোগ করছিলাম, যে বিভাগীয় যোগাযোগ, তারা বলছে যে এটা হইব, সুষ্ঠুভাবে হইব, এবং তারাও তো কোনো কিছু করে না, তারাও ছাড়িয়ে দিয়েছে এটা বাগানের উপরে।
কাছাড় জেলা লক্ষ্মীপুর অঞ্চলে নির্বিচারে চলছে বন ধ্বংসলীলা। লক্ষ্মীপুরের সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করে দীর্ঘদিন থেকে একাংশ কাঠ মাফিয়ারা চালিয়ে যাচ্ছে অবৈধ ব্যবসা। গোপন সূত্রের ভিত্তিতে গতকাল গভীর রাতে লক্ষ্মীপুর মহকুমার পুলিশ প্রধান পার্থপ্রতিম দোয়ারা, লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং সহ লক্ষ্মীপুর থানার পুলিশ কর্মীরা অভিযান চালিয়ে লক্ষ্মীপুর শহরের ছয় নম্বর ওয়ার্ড ফুলের তোল এলাকার বরাক নদীর ঘাট থেকে জব্দ করে প্রায় তিনশো সিএফটি বহুমূল্য চেরা কাঠ। কাঠগুলির আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ টাকার অধিক হবে বলে ধারণা করা হচ্ছে। এই বহুমূল্য চেরা কাঠ পুলিশের দ্বারা জব্দ করার খবর চাউর হতে স্থানীয় জনগণের মধ্যে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তারা বলছেন, জিরিঘাট রেঞ্জ লক্ষ্মীপুর ফরেস্ট থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব এলাকায় এমন বৃহৎ পরিমাণে কাঠ পুলিশ দ্বারা জব্দ করার ব্যাপারটাকে সহজভাবে নিতে পারছেন না। তাদের অভিমত, লক্ষ্মীপুর বন বিভাগের কর্মীরা জড়িত না থাকলে এমন সাহস করতে পারত না চেরা কাঠ কারবারিরা। লক্ষ্মীপুর পুলিশ বহুমূল্য চেরা কাঠগুলি জব্দ করে বন বিভাগকে সমঝে দিয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভিতরেই দীর্ঘক্ষণ জ্ঞানহীন স্কুল ছাত্রী অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস সেভেনের এক পড়ুয়া। গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনই ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এসব শ্রেণীকক্ষগুলিতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে আজ সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণে তাদের প্রচন্ড গরমের মধ্যে বিকেল তিনটা পর্যন্ত স্কুলে বসে রাখা হয়েছে। স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচন্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরের মিড ডে মিলেও খাবারের বদলে দেওয়া হয়েছে পাঁচ টাকা দামের শুধুমাত্র একটি কেক। একে তো প্রচন্ড গরম, তার উপর খিদের জ্বালা, এসব সহ্য করতে না পারে অস্বাস্থ্যকর পরিবেশে শ্রেণীকক্ষের ভিতরই অসুস্থ হয়ে পড়ে ক্লাস সেভেনের চোদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রী। প্রায় ঘন্টা খানেক অচেতন থাকার পর ছাত্রীটির সঙ্গী সাথীরা তার বাবাকে খবর দিলে। বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুল থেকে মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর জন্য বলেন, কিন্তু তরুণ দাসের অভিমত তার আর্থিক অবস্থা শক্তিশালী না থাকায় শিলচরে যাওয়া তার জন্য অসম্ভব। তিনি বলছেন, স্কুল কর্তৃপক্ষের উচিত কোনো পড়ুয়াদের কোনো ক্ষতি হলে বা শারীরিক অবস্থা বিগড়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে আসুন সেখানে কিছু দৃশ্য দেখি।
কে মিড ডে মিল কিতা খাওয়ানি হয়েছে?
কেক।
কিতা কেক খাওয়ানি হয়েছে?
পাঁচ টাকা দাম।
পাঁচ টাকি কেক। আর কিতা?
আর কিছু।
তোমার ক্ষুধা লাগছিল নি আজকে? কেমন ক্ষুধা লাগছিল?
প্রচুর।
প্রচুর ক্ষুধা লাগছিল। আচ্ছা।
স্কুলে জল খাওয়ার কিতা স্কুল তাই জলের কোনো ব্যবস্থা আছে নি খাওয়ার জলের?
না, আগে আসলো, এখন নেই।
ফিল্টার আছে নি?
এবার খাবার জলের কোনো ব্যবস্থা নাই স্কুলও। তো তোমরা জল খাইতে গেলে স্কুল থেকে যারা গড় থেকে যারা লইয়া যাও ওটাও শেষ হয়ে গেলে কিতা করো?
আগে আসলো, এরপরে মাঝে কদিনটা বন্ধ হয়ে গেছে। শেষ হইল তো ক্যান্টিন থেকে টাকা দিয়ে আনি।
ও কিনিয়া খাইতে লাগে না নি? আর এমনি আর স্কুলে জলের কোনো খাবার জলের কোনো ব্যবস্থা নাই।
নাই নাই।
কিতা
প্রিয়া দাস, Class eight.
কোন ক্লাসে পড়ো? তোমার নাম কিতা?
Priya Das, class seven.
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, আজকে যে ওই যে তোমরা জয়াদার যে ফিট হয়েছিল স্কুলও, এটা কত সময় প্রায় ফিট আসছিল স্কুলও?
এক ঘন্টা।
এক ঘন্টা ফিট আসছিল। তো স্কুল থেকে ডাক্তারও আছে নামাজ লইয়া যাওয়া হয়েছে নি তাইরে?
না, তার মা বাবা নিছে।
তার মা তারা নিছে নাই সেরিয়া, তারা মা বাবারে খেয়ে কইছা ইয়া?
আমি আর তাই।
তোমরা দুজনে কইছো, খোয়ার পরে লইয়া যাওয়া হয়েছে।
হয় হয়।
আচ্ছা, তোমরা আজকে ছাত্র কতজন আইছিলা?
বেশি হয়েছে না।
কম আইছিল না নি? আর তোমরা আজকে যে ক্লাসরুমটা আসলো, ক্লাসরুমটা কীরকম আসছিল?
টিনের।
ঠিক নতুন বানানো হয়েছে।
হুম। বহুত গরম লাগে।
গরম আছিল নি ভিতরে? খুব গরম আছিল। জানলা উনলা আছে নি এটার মধ্যে?
না।
জানলা কিচ্ছু নাই, টিনের বেড়া।
না। হয়।
আচ্ছা, আজকে তোমরা মিড ডে মিল দেওয়া হয়েছে নি?
হয়।
কিটা দেওয়া হয়েছে মিড ডে মিল?
কেক। পাঁচ টাকি কেক।
ফার্স্টেই কেক দেওয়া হয়েছে। ছাত্র কেমন কম ছাত্র আছিলা, আর অন্য কিছু খানি বানাইয়া দিছুন না, খালি ফার্স্টেই কেক দেওয়া হয়েছে।
হয়। না। হয়।
ইয়া ব্রিটানিয়ার কেক থাকে যে,
না না। না না, ক্রিমালা।
ও ক্রিমালা কেক যে, কয়টা করে দিছেন তোমরা রে?
একটা করে।
একটা একটা করে কেক দিছেন জানি। আচ্ছা ঠিক আছে,
নেগলিজেন্সি আর কি স্কুলও। আমারে কমসে কম তারা হইতো আছিল গার্জিয়ানরে, আমার ফোন নম্বর আছে, ফোনে ফোন করতে আছিল তারা। আমার আমার বাচ্চারে আমি বইয়া আনি, আর তারা আগে পাঠাইতো না নি। আমি বাচ্চা স্কুলে পাঠাইছি, তারা গার্জিয়ান, আমি গার্জিয়ান নি।
তোমার তো খবরও দিছে না,
আমার খবরও দিতে না, বাচ্চারা গিয়া খবর, তারপরে আমার বাচ্চা নিয়ে। আমার বাচ্চা যদি আজকে কিচ্ছু হয়ে যেত
মানে স্কুলের কোনো রেসপন্সিবিলিটি নাই।
নাই।
এলে খারে দুষ্টার আপনি?
স্কুল কর্তৃপক্ষ তারারও দোষ, স্কুলের মাস্টার প্রিন্সিপাল তারার দোষ।
হসপিটাল হওয়ার পরে দেখছি আমার মেয়ের খুব সিরিয়াস অবস্থা। আমি তখন খান্দা লাগাইছি, আমি আমার মেয়ের তো ডাক্তার নিয়ে হলো পাইছেন তোমায় সে খান দিও না, তোমার ইয়ে করো স্যালাইনটা যাও তাহলে বিস্কুট না, আর কি কোনোদিন হয়েছে না।
আর আগে কোনোদিন হয়েছিল না এরকম? কোনোদিন হয়েছে না। কেল লাগে বুঝরা আপনি, কি কেল লাগে হইতে পারে এটা?
কে লাগে হইতে পারে, গরমে হইতে পারে।
এটা গরমে।
গরমে খাদ্য ইয়েটা স্কার্টটা লাগাইছে, তোমার ভর্তি লাগাইছে, এর লাগে বাতাসটা পাইছে না। আমি আমার মেয়ের আরো টাকাও দিছি, ওই হাফ টাইমে খাদ্য করিয়া।
আজ শিলচর জেলা কংগ্রেস কমিটি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রবীণ কংগ্রেস নেতা প্রয়াত সন্তোষ মোহন দেবের সপ্তম মৃত্যুবার্ষিকী পালন করেছে। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে ইন্দিরা ভবনে প্রয়াত নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং রাজীব ভবনের সামনে তার মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এপিসিসির মুখপাত্র সঞ্জীব রায়, ডিসিসি সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার, ডিসিসির সহসভাপতি অমিতাভ সেন, সুজন দত্ত, সীমান্ত ভট্টাচার্য, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, এনএসইউআই জেলা সভাপতি জন্মজয় চৌধুরী, বাবুল হুর, আব্দুল রাজাক, অর্কদীপ সাহা, কৌশল দত্ত, মইনুল হক, আমরুল হক, তাহির আহমেদ, হাসানুল মান্নান খান, ময়ূরাঙ্গী সিং, মান্না পাল এবং অন্যান্যরা এদিন উপস্থিত ছিলেন। উপস্থিত সকলেই প্রয়াত সন্তোষ মোহন দেবের বর্তমান সময়ে উত্তর পূর্ব ভারতে তার অবদানের বিষয়ে বিবিধ কথা তুলে ধরেন। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আজ বরাক উপত্যকা তথা সর্বভারতীয় সর্বজনে শ্রেষ্ঠ প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের সাততম মৃত্যুবার্ষিকীতে শিলচর জেলা কংগ্রেস শ্রদ্ধার সহিত স্মরণ করে আমরা প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের যে আমাদেরকে যেভাবে বরাক উপত্যকাকে ভারতবর্ষের বুকে যেভাবে বরাক উপত্যকা পরিচিতি করে দিয়েছিলেন, আজকে সেই মহান নেতার মৃত্যুবার্ষিকীতে আমরা শ্রদ্ধার সহিত ওনাকে স্মরণ করি এবং আগামী দিনে জেলা কংগ্রেস ওনার পথ প্রদর্শক হয়ে আমরা আগামী দিনে কংগ্রেসকে আরো কিভাবে এবং বরাক উপত্যকা উন্নয়ন কিভাবে ত্বরান্বিত করতে পারবো সেই দিকে আমরা এই মহান নেতাকে স্মরণ করে আমরা আগামী দিনে এগিয়ে যাব।
বুধুরাল লেংটি বস্তিতে জমি মাফিয়াদের তাণ্ডবে নিজের জমিতে বাড়ি করতে পারছেন না বলে স্থানীয়দের কয়েকজনের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে অভিযোগ উত্থাপন করেন শম্ভু পাল, মিন্টু পাল, লক্ষ্মী পাল প্রমুখ। অভিযোগ করেন স্থানীয় মোহনলাল গোয়ালা, মোহন কিশোর গোয়ালা, উত্তম গোয়ালা, মহাবীর গোয়ালা প্রমুখ তাদের জমি বেদখল করে রেখেছেন। আজ এক পাল্টা সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করেন মোহনলাল গোয়ালা, উত্তম গোয়ালা প্রমুখ। তাদের বক্তব্য, এই জমি নিয়ে আদালতে মামলা চলছে, পুলিশ এসে তদন্ত করে গেছে। তাদের বক্তব্য, জরিপের নম্বর একাশি পাট্টার দুইশো সাতান্ন, দুইশো আটান্ন, দুইশো উনষাট এবং দুইশো ষাট নম্বর দাগের জমির আদিকাল থেকে মালিক হচ্ছেন মণি সিংহ, রবিশঙ্কর সিংহ, অনিল সিংহ এবং রানা প্রতাপ সিংহ। উনিশশো পঁচাশি সালে ক্রয় সত্ত্ব মালিক হয়েছেন উত্তম কুমার গোয়ালা এবং দালাল মারফত এজমালি পাট্টাতে ভুয়া কাগজের বলে জমি ক্রয় করে মালিকানা দাবি করছেন শম্ভু পালরা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত উত্তম গোয়ালা, মোহনলাল গোয়ালা, মনকিশোর গোয়ালা, রঞ্জিত গোয়ালা, রাজেন গোয়ালা, পুতুল গোয়ালা, হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদনে কি বলছেন আসুন তা এক ঝলকে দেখি।
মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ যে সঠিক জায়গায় একবার ভেরিফিকেশন করিয়া দেখুক যে জমিটা কার বা কাহার। এটার মধ্যে যদি অনেক গরিব মানুষের জায়গা তারা জমির কাগজ কিনিয়া মাফিয়ার কাছ থেকে তারা দখলে দখলে বসা মানুষের বেদখল করতে চায়। দেখুন, আমার এখানে আমার পার্সোনাল কোনো সম্পত্তি নেই। মহাবীর গোয়ালা যে বলেছেন উনিরও বাড়ি এখানে নেই, উনি আরেক জায়গার বাসিন্দা, উনার নামে এরা মিথ্যা অভিযোগ করেছে। মনকিশোর গোয়ালা এরও কোনো সম্পত্তি নেই। এখানে উত্তম গোয়ালার সম্পত্তি আছে, হরেন্দ্র সিংহের ছেলে মেয়েগুলার সম্পত্তি আছে। এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ওরা সেখানে ঘর বাড়ি মাটি, টিলা, গাছ ব্রিজ ছিল, সেটা আমরা দেখে এসেছি, পূর্বেও দেখে এসেছি, এখনও দেখছি, আজও বলছি, ভবিষ্যতে কোর্টেও বলতে আমি প্রস্তুত আছি। কিন্তু আমাদের উপরে যে মিথ্যা অভিযোগটা, এই যে বিশ্বজিৎ মালাকার, অপু রায়, এগুলা ভুয়া কাগজ হোক আর কি হোক সেটা আমি বলতে জানি পারি না, আমি নিজেও দেখতে পারিনি, ওদেরকে চিনিও না। ওরা যে কোর্ট থেকে যে একটা কাগজ এসে তারা কোর্টে নাম কিনেছে, এজমালি পাট্টাতে নাম কিনেছে, খুব জায়গাতে এসে পুলিশ ইনকোয়ারি করে দেখেছে যে ওই জায়গার তাদের যে দলিল, সেই দলিল আর এই যে চতুর্সীমার যে জায়গাগুলা সেটার সাথে কোনো মিল মিলাকাত নেই। তারা মিথ্যা অভিযোগ করেছে, আমার নামে মিথ্যা অভিযোগ করেছে, মহাবীর গোয়ালার নামে মিথ্যা অভিযোগ করেছে, মনকিশোর গোয়ালার নামে মিথ্যা অভিযোগ করেছে। তারা মাফিয়াদের কাছ থেকে জমিন ক্রয় করে আমাদের নিরীহ মানুষগুলাকে বারবার বারবার হ্যারাসমেন্ট করছে, টর্চারিং করছে, পত্র পত্রিকায় দিচ্ছে, কোর্টে কেস চলছে, যে জিনিসের কোর্টে কেস চলছে, আমরা গতকাল কোর্টে আমরা জবাব দিয়ে এসেছি যে এই চতুর্সীমার ভিতরে আমাদের কোনো জায়গা জমি নেই, কোনো চতুর্সীমার ভিতরে তোমাদের আমাদের কোনো সম্পত্তি নেই। পাট্টায় হতে পারে, কিন্তু এই চতুর্সীমার ভিতরে আমাদের নেই। আমাদের উপর মিথ্যা অভিযোগ, এরা মিথ্যা কথা বলছে, ওরা মিথ্যা কথা মিথ্যা মাস্টার ইয়ে দলালের কাছে জমিন কিনেছে, মাফিয়ার কাছ থেকে জমিন কিনেছে, ভুয়া জমিনের দখল দেখেনি, জমিনের পিলার দেখেনি, যেসব মিথ্যা কথা বলেছে ওরা বলে সেই গরিব মানুষের জায়গা জমিনের উপর ওরা বারবার অত্যাচার করে বেদখল করতে চাচ্ছে।
মহান সঙ্গীত শিল্পী হচ্ছেন কিশোর কুমার। উনি চলে গেছেন অনেক বছর আগে, কিন্তু প্রায় প্রতিদিন যারা সঙ্গীত ভালোবাসেন তারা কিশোর কুমারের গান শোনেন। আনন্দের গান হোক, দুঃখের গান হোক, মনের গান হোক, রোমান্টিক গান হোক, বিভিন্ন বিষয়ের গান কিশোর কুমারের কণ্ঠে অনেকে শোনেন। আগামী রবিবার চৌঠা আগস্ট শিলচরের গোলদিঘি মলে স্মাইল মিডিয়া ও এন্টারটেনমেন্ট সন্ধ্যের পর আয়োজন করছে মহান শিল্পী কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিবস উপলক্ষে এক সঙ্গীতা অনুষ্ঠানের। এ নিয়ে স্মাইল মিডিয়া ও এন্টারটেনমেন্টের কর্মকর্তা সৌমিত্র শঙ্কর দত্ত, সঞ্জীব ভট্টাচার্য, চয়ন রায়, পার্থ সাহা এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী চ্যাংকং কাবুই বলেন, আগামী রবিবার এই মহান শিল্পীর জন্মদিবস উপলক্ষে এক বিশাল মাপের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে গোলদিঘি মলে এবং তারা আশা করছেন এই মহান শিল্পীর জন্মদিবসের অনুষ্ঠানে অনেক গুণগ্রাহী শ্রোতারা সেখানে উপস্থিত থাকবেন এবং সঙ্গীতের এই মহান বার্তা চারিদিকে ছড়িয়ে পড়বে। কিশোর কুমার জন্মদিবস উপলক্ষে স্মাইল মিডিয়া এন্টারটেনমেন্ট যেভাবে অনুষ্ঠান করছে, এইভাবে Barak Valley Artist Welfare Association এবং অন্যান্য অনেক সংস্থা Silchar, হাইলাকান্দি সহ বরাকের বিভিন্ন স্থানেও অনুষ্ঠান করছে। চারিদিক অনুষ্ঠান সফল হোক এ কামনা করছেন সঙ্গীত প্রেমীরা।
মূলত আজকে আমাদের সাংবাদিক সম্মেলন আমরা এই জন্য ডেকেছিলাম যে আগামী চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজিতে শিলচর গোলদিঘি শপিং মলের বাতায়ন কমপ্লেক্সে স্মাইল মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্টের ব্যবস্থাপনায় এবং ব্লুস্টোন নিধি প্রাইভেট লিমিটেড এর টাইটেল স্পন্সরিংয়ে এবং powered by Andromeda Shri Associates তাদের সহযোগিতায় আমরা একটা অনুষ্ঠান করতে চলেছি। সেটা হচ্ছে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এক অনবদ্য সঙ্গীত সন্ধ্যা। এই সঙ্গীত সন্ধ্যায় মূলত কিংবদন্তি শিল্পীর চিরস্মরণীয় গানের ডালি নিয়ে সেখানে পরিবেশন করবেন বরাকের জনপ্রিয় কণ্ঠশিল্পী, যাকে বরাকের কিংবদন্তি কিশোর কণ্ঠ হিসেবে যাকে আমরা চিনি, সকলের প্রিয় চেংকং কাবুই, এবং সাথে থাকছেন শিংলু দি। আমরা সবাই জানি শিংলু চেংকংদার ছোট বোন, কিন্তু বরাকের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী হিসেবে নিজের জায়গা তৈরি করেছেন। এছাড়া বরাকের চল্লিশ জন জনপ্রিয় কণ্ঠশিল্পী বরাকের বিভিন্ন প্রান্ত থেকে এসে সেই দিনের অনুষ্ঠানে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবেন।
मेरा नाम चेंगकोंग कबुई। शायद मैं बरक का पैदाशी हूँ। मेरे जन्मभूमि कछार है और मैं तकरीबन उन्नीस सौ तिहत्तर साल से मेरे ये संगीत के शुरुआत, मेरा करियर का शुरू हुआ और उसी तरह लोगों ने मेरे धुन को सुनकर तो लोगों का चाहत बढ़ने लगा। धीरे धीरे आते आते जैसे आज तक जो आने वाले चौथा अगस्त को पिचानबेतम वो जो किशोरदा का जो जन्म दिवस पर जो स्माइल मीडिया एंटरटेनमेंट के आयोजक के तरफ से जो मुझे न्योता दिया गया, मैं उनके लिए बहुत बहुत आभारी हूँ, प्रसन्नता हूँ। मैं खुशी इस बात की है जो आज तक आप लोगों ने हमारा जो गाने का जो आप लोगों ने उत्साह बढ़ाया, मैं उनके लिए कोटि कोटि प्रणाम करता हूँ। मुझे उम्मीद है जब तक हमारे किशोर दा तो नहीं है इस जगत में, लेकिन मैं किशोर दा का ही फैन हूँ। सिर्फ किशोर दा का जो संगीत का जो एक भेदभाव जो है, तो मैंने कई फनकारों को मैंने देखा सुना, लेकिन किशोर दा में एक ऐसा फनकार है जो जो किसी में नहीं, ये मैं दावे के साथ कह सकता हूँ। इसलिए मैंने किशोर दा का गाना ही मैंने फॉलो करना शुरू किया right from the nineteen seventy three से, उसी वक्त से आज तक। ये मेरे लिए भी खुशकिस्मती है जो मेरे आ, बैठे हुए जो मेरे फैंस जो है, जो ख़ास तौर से एन ई ट्वेंटी फोर के संजीव भट्टाचार्य, हमारे चयन साहब और हमारे छोटे भाई पार्थ चौधरी, ख़ास तौर से जिसने इस मुकाम को जो पहुंचाने वाला एक शख्सियत जो है, मैं दावे के साथ कह सकता हूँ सौमित्र दत्ता, उम्र में थोड़ा सा कम है, लेकिन उसने जब मेरे को इतना चाहा और मेरे करियर के लिए जो उसने जो और आगे ले जाने के लिए उसने कोशिश की है, मैं उनके लिए भी बहुत बहुत शुक्रगुजार हूँ। मैं चाहता हूँ आगे भी निकले और इससे इससे बढ़कर संगीत के जगत में और सबको मान बढ़ाए, आगे ले जाने का काम करे, ये मेरे कामना करता हूँ। तो आने वाले चौथा अगस्त को मुझे उम्मीद है आप सब एंजॉय करेंगे और साथ में जो कई कई संगीतकार आएंगे उनका भी हम लोग एंजॉय करेंगे, आशा रखता हूँ। मैं अपने छोटे बहन के साथ में दो तीन गाना सुनाऊंगा। तो आ, इस पिचानवे जन्म दिवस के लिए मैं अपने छोटे बहन के साथ मैं सुनाने जा रहा हूँ। मुझे उम्मीद है आप लोग आकर एंजॉय करेंगे।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। আইনি লড়াই করে এক দশক পর ভোটাধিকার ফিরিয়ে পেলেন অঞ্জলি, স্বস্তির নিঃশ্বাস। ট্রাফিক পুলিশ বেহাল সড়কের সংস্কারে কৃতজ্ঞতা জ্ঞাপন শিলচরের সচেতন নাগরিকদের। উধারবন্দের বিধায়কের বাড়ি ঢেলছোড়া দূরত্বে জল প্রকল্পের অচলাবস্থা, প্রচন্ড ক্ষোভ গ্রাহকদের। লক্ষ্মীপুরে বৃহৎ পরিমাণের চোরাকাঠ জব্দ। পুলিশের অভিযানে ফরেস্ট রেঞ্জ অফিসের পার্শ্ববর্তী বরাক নদী থেকে জব্দ বৃহৎ পরিমাণের চেরাকাঠ। ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক। শ্রেণীকক্ষগুলিতে না আছে ফ্যান, না আছে জানালা, চূড়ান্ত অবস্থা কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।